প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন কিং battery. এটা হচ্ছে জাপান টেকনোলজির মাল, মিশুক মাল, তিনশো বিশ এ প্লাস। এটা হচ্ছে ইয়েলো কালারের একটি টপ কভার, ইয়েলো কালারের battery. এর আগে আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেখতে পারছেন, সেটা হচ্ছে রেড কালারের top cover, red colour top cover video. এই কিং battery আপনারা অনেকেই আমাদের চ্যানেলের ভিতরে অনেক battery আছে দেখতে পারবেন। এই ব্যাটারিগুলো আমরা কিছুক্ষণ আগে পানি ঢুকেছিলাম, এখন battery পানি করা আছে। আমরা ব্যাটারিগুলো চা ঠান্ডা করব, পানি করার পরে ঠান্ডা করার পরে আমরা চার্জ করব। এখন আবার দেখতেছেন এখানে পানি করতেছি। এটা হচ্ছে পাওয়ার প্লাসের battery, এটাও মিশুক মাল, পাওয়ার প্লাস বারোশো আশি তেরোশো যে পানিটা ওইটা আমরা ঢুকাইতেছি।
মরিচ লাগাবেন না? আরে মরিচ battery দেখা।
পানি করার পরে battery আমরা এখন ঠান্ডা করব। অবশ্যই battery ঠান্ডা করে নিব। ব্যাটারিতে পানি করা হচ্ছে, battery ঠান্ডা করার পরে তারপরে আমরা battery চার্জ করব।
এই সাইডে এই সাইড একটা ভালো করে।
অনেক ভাই জিজ্ঞেস করেন যে আমরা battery আসলে পানি ভরি, পানি ভরার পরে আমরা battery কতক্ষণ ঠান্ডা করি, পানি ভরার সাথে সাথে কি আমরা battery চার্জ করি নাকি, এসব তথ্য আপনারা আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন। তাদের উদ্দেশ্যে আসলে ভিডিও করা আজকের এটা।
ও তো তো মন চায় কাটতে
সেটা হচ্ছে আমরা এই ব্যাটারিগুলো পানি করি, পানি করার পরে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয়, সেটা গরমের দিনে আপনার বেশি সময় লাগতে পারে, আর শীতের দিনে এটা আরও সময় কম লাগতে পারে।
না, এক মিনিট
শীতের দিনে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় battery, গরমের দিনে এটা অনেক টাইম নেয়। তো battery যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে সো ততক্ষণ পর্যন্ত আপনারা battery চার্জে লাগাবেন না। ঠান্ডা হওয়ার পরে তারপরে চার্জে লাগাবেন, তারপরে চার্জ হবে আস্তে ধীরে। আপনারা পনেরো এম্পিয়ার বিশ এম্পিয়ারে আস্তে আস্তে চার্জ করবেন। এরপরে যখন battery চার্জ হবে, চার্জ হলে battery স্বাভাবিক একটা গরম হবে। পনেরো থেকে বিশ এম্পিয়ার battery যখন আপনি চার্জ করবেন, এটা একটা একটু গরম হবেই, এটাই স্বাভাবিক। তারপরে battery যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে, ঠান্ডা না হওয়ার আগ পর্যন্ত আপনার battery গাড়িতে সেট করবেন না এবং কি battery ডেলিভারি দিবেন না। সো এতটুকুই। আশা করি আপনাদের যাদের অনেক কোশ্চেন ছিল আপনারা বুঝতে পারছেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই। যদি কোনো আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।